চলো।
ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল ঘাটালের মনসুকা চড়কতলায়। এক বাইক আরোহী মাথা ফেটে জখম। স্থানীয়রা সাথে সাথে তাকে হসপিটালে পাঠায়। স্থানীয় সূত্রে জানা যায়, তিনজন বাইক আরোহী চড়কতলা দিয়ে যাচ্ছিল। সেই সময় ঠিক সাইডে থাকা দোকান ঘরে ধাক্কা মারে বাইক আরোহী, সাথে সাথে গুরুতর জখম হয়। স্থানীয়রা সাথে সাথে তাদের ঘাটাল হসপিটালে পাঠায়।
ঘটেছিল বলতে ওরা প্রচণ্ডভাবে তিনজনে ড্রিঙ্ক করেছে। সামনে একটা বাইককে পুরো উল্টি দিয়ে মানে কন্ট্রোল করতে পারেনি, প্রচণ্ড ড্রিঙ্ক করার কারণে ড্রাইভার প্রচণ্ড ড্রিঙ্ক করেছে, এসে ওখানে একটা বাইক উল্টিয়ে পুরো খুঁটিতে ধাক্কা মেরেছে। ধাক্কা মারার ফলে ওরা বাইকও নষ্ট হয়েছে, আর ওদের তো মাথা সঙ্গে সঙ্গে ফেটে গেছে, খুঁটিতে ধাক্কা, রক্ত ব্লিডিং, মানে খুবই সিরিয়াস কেস।
হসপিটালে পাঠানো হয়েছে।
হসপিটালে পাঠানো হয়েছে।
ঘটেছিল বলতে গাড়িটা এসেছিলো, এসতে এসতে ওখানে একটা মোটর সাইকেল দাঁড়ানো মোটর সাইকেলে মারে, মারতে সেই মোটর সাইকেলে উঠে যায়, টাল রাখতে পারেনি। তারপরে সোজা এসে একদম দোকানের দেয়ালে ধাক্কা মারে, মারতেই মোটর সাইকেল নিয়ে উল্টে যেয়ে খুঁটোতে লেগে তার একটি ব্যক্তির মাথা ফেটে গেছে।
প্রচণ্ডভাবে ড্রিঙ্ক করেছে, ড্রিঙ্ক করেছে বলো, প্রচণ্ড ড্রিঙ্ক করেছে।
কেমন অবস্থা, কীরকম এখন?
একজনের মাথা ফেটে খানিকটা রক্তক্ষরণ হয়েছে, বাকি দুজন সাময়িক সুস্থ আছে, তিনজনেই গেছে হসপিটালে।
আগে থেকে একটু।